Who's that? In this sentence, that is a an what? Pronoun, conjunction, adjective, adverb. আমরা জানি noun এর পরিবর্তে কোনো শব্দ বসলে সেটি pronoun হয়। প্রশ্নে বলা হয়েছে হুজ that, অর্থাৎ এই বাক্যে দ্যাট শব্দটি নিশ্চিতভাবেই কোনো একজন ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়েছে। লক্ষ্য করুন, দ্যাট না লিখে যদি বলা হতো who is the man, তাহলে কিন্তু অর্থ একই বোঝাত। উত্তরগুলির মধ্যে থেকে বি হচ্ছে কনজাংশন, সি adjective এবং ডি adverb হবার তেমন কোনো লজিক নাই। সুতরাং সঠিক উত্তরটি হচ্ছে option A. Which one of the following words is an example of a distributive pronoun? Option A, such, either, that, D নম্বর হচ্ছে এনি। আমরা জানি দুই বা ততোধিক ব্যক্তি বস্তুর মধ্যে প্রত্যেককে পৃথক পৃথকভাবে বোঝাতে যে সকল pronoun ব্যবহৃত হয় তাদেরকে distributive pronoun বলে। যেমন ইচ, ইদার, নেইদার ইত্যাদি। এগুলো কি? এগুলো হচ্ছে distributive pronoun. That, such হচ্ছে Demonstrative pronoun, এনি হচ্ছে indefinite pronoun. তাই এই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, যেহেতু ইচ, ইদার, নেইদার এগুলো হচ্ছে distributive pronoun. Pick the correct part to fill in the gap of the following sentence. প্রশ্নটি হচ্ছে each of the sons followed dash father's trade. এখানে অপশন এতে দেওয়া আছে দেয়ার, অপশন বিতে হার, অপশন সিতে হুজ, অপশন ডিতে হিজ. তাহলে অ্যান্সার কোনটি? ইচ, এভরি শব্দগুলোর pronoun হলো হিজ, হার। প্রদত্ত প্রশ্নে ইচ শব্দের পরে সন্স থাকায় হিজ উপযুক্ত। সঠিক উত্তর হবে option D, each of the sons followed his father's trade.
চারটে অপশনের মধ্যে বলছে select the correct sentence. Option এতে বলা হচ্ছে the man who tall stole my bag. Option বিতে the man stole my bag was tall. Option সিতে the man who stole my bag was tall. Option ডিতে the man was tall who is stealing tall my bag. এখানে চারটে অপশনের মধ্যে অ্যান্সার কোনটা হবে? রিলেটিভ প্রোনাউনের ধর্ম হচ্ছে প্রোনাউনটি যার পরিবর্তে বসবে সেই noun প্লাস Relative pronoun সর্বদাই পাশাপাশি বসবে। এখানে the man এবং who পাশাপাশি বসবে, সুতরাং সঠিক উত্তর হবে অপশন সি। The man এখানে noun, এরপরে রিলেটিভ pronoun who বসেছে, তাই সঠিক উত্তর হবে option C. Tell me dash that. Option এতে আছে হুম টোল্ড you, option বিতে আছে that told you, option সিতে আছে who told you, option ডিতে আছে টোল্ড you. এটা আমরা জানি ভার্বের আগে রিলেটিভ pronoun হিসেবে who বা হুজ বসে এবং সাবজেক্টের আগে হুম বা দ্যাট বসে। উত্তর অপশনগুলোর মধ্যে সবকটিতেই টোল্ড verb এর আগে who বা হুম বা that relative pronoun রয়েছে। নিশ্চিতভাবে টোল্ড ভার্বটির আগে who বসবে, তাহলে অপশন সিতে টোল্ড ভার্বের পূর্বে who রয়েছে, তাই সঠিক উত্তর হবে option C. One should be careful about dash duty. Option A pronoun দেওয়া আছে his, option বিতে হার, অপশন সিতে ওয়ান্স, অপশন ডিতে the. প্রদত্ত বাক্যে ওয়ানের possessive pronoun হচ্ছে ওয়ান্স। বাকি অপশনগুলো সঠিক নয়, কেননা হি এবং শি এর possessive pronoun হচ্ছে হিজ এবং হার। সুতরাং সঠিক উত্তর option C. One should be careful about one's duty. প্রত্যেকেই তার নিজের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সচেতন থাকা বা যত্নশীল থাকা উচিত।
The children studied in a classroom dash windows were never opened. আমরা জানি কোনো কিছুর সাথে মালিকানার সম্পর্ক বোঝাতে রিলেটিভ pronoun বা নাউনের পূর্বে হুজ বসে। যেমন এই প্রশ্নে ক্লাসরুম এর উইন্ডোজ বোঝাচ্ছে, এ কারণে এখানে হুজ হবে যথাযথ বা যথার্থ উত্তর। সুতরাং সঠিক উত্তর হবে option D. Who, which, what are dash. Option এতে দেওয়া আছে ডেমনস্ট্রেটিভ pronoun, অপশন বিতে রিলেটিভ pronoun, অপশন সিতে রিফ্লেক্সিভ pronoun, অপশন ডিতে indefinite pronoun. আমরা জানি who, which, what এগুলো হচ্ছে রিলেটিভ pronoun, আর Demonstrative pronoun হচ্ছে this, that, this, those. Indefinite pronoun হচ্ছে one, any, someone, anyone. আর রিফ্লেক্সিভ pronoun হচ্ছে সেলফ যুক্ত যেগুলো সেগুলো myself, himself, themself, ourself ইত্যাদি। তাই প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তর হবে option B. Choose the correct sentence. Option এতে দেওয়া আছে let he and you be witness. Option বিতে দেওয়া আছে let you and him be witnesses. Option সিতে দেওয়া আছে let you and he be witnesses. Option ডিতে দেওয়া আছে let you and he be witnesses. আমরা জানি লেটের পরে পার্সোনাল pronoun এর অবজেক্টিভ ফর্ম হয় এবং pronoun এর second person, third person, first person আকারে বসে। তাই আমরা যদি লক্ষ্য করি অপশন বিতে let you and him be witnessed, মূলত এখানে এই স্ট্রাকচারটা হবে 231, মানে ইউ হচ্ছে সেকেন্ড পার্সন আর হিম হচ্ছে থার্ড পার্সন। তাই লেটের পরে যখন pronoun আসবে তখন সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সনকে নিতে হবে। তাই এই প্রশ্ন অনুযায়ী অ্যান্সার নিতে হবে option B.
Choose the correct sentence. Option এতে দেওয়া আছে a few of the three boys got a prizes. Option বিতে দেওয়া আছে every of the three boys got a prize. Option সিতে দেওয়া আছে all of the three boys got a prize. Option ডিতে দেওয়া আছে each of the three boys got a prize. আমরা একটা জিনিস লক্ষ্য করব, কোনো বাক্যে one of, each of, either of, any of, neither of যদি Subject হিসেবে বসে তাহলে verb টি সিঙ্গুলার ফর্ম হবে। লক্ষণীয়, each, every, one, neither, either plus of, countable plural noun plus singular verb বসে। অপশন এতে অফ এর পূর্বে ও পরে Subject এর অর্থ প্রয়োগ ভুল, কেননা a few of the three boys মানে তিনজন বালকের মধ্যে কিছু বালক একটি পুরস্কার পেয়েছে, এটা অর্থ সামঞ্জস্য নয়। অপশন বিতে গঠনগত অর্থগত দিক থেকে ঠিক নয়, কারণ every of the three boys got a prize মানে একটি পুরস্কার প্রত্যেকেই পেল, এটি ঠিক নয়, কারণ এখানে গঠনগত ভুল। অপশন সিতে বলা হচ্ছে যে all of the three boys got a prize মানে একটি প্রাইজ তিনজন বালকের প্রত্যেকেই মানে সবাই পেল, এটাও অর্থের সামঞ্জস্য নয়। অপশন ডিতে দেওয়া আছে each of the three boys got a prize, এই অ্যান্সারটি সঠিক হবে, কেননা এখানে each of the three boys তিনটি বালকের প্রত্যেকেই আলাদা আলাদা করে একটি করে পুরস্কার পেল, এই কারণে যেহেতু distributive pronoun এখানে পুরস্কারটা প্রত্যেক বালকেই আলাদা আলাদা করে পেয়েছে, সুতরাং সঠিক উত্তর হবে অপশন ডি।